আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি সিমাই ও ডিম দিয়ে অসম্ভব মজার পিঠা। এই পিঠা একবার কাউকে তৈরি করে খাওয়ালে সে আবার খেতে চাইবে, এতটাই মজার হয়ে থাকে। তৈরি করারও কোনো ঝামেলা নেই, মাত্র 10 মিনিটেই যে কেউ তৈরি করে নিতে পারবেন সেমাই ডিমের এই ইউনিক পিঠা রেসিপি। তো চলেন দেখি এই পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি। এখন এর মধ্যে 3 কাপ মতো লাচ্চা সেমাই দিয়ে দিব। সেমাইটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একেবারে মিহি করে গুঁড়া করে নিয়েছি। সেমাইটা সাইডে রেখে দিব। একটা বোল নেব, বোলের মধ্যে আমি 2টা ডিম নিয়ে নেব। যেহেতু ডিমের সাইজ ছোট সেজন্য এখানে 2টা ডিম ব্যবহার করেছি। ডিমের সাইজ বড় হলে একটা ডিম দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করা যাবে। ডিমের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ডিমটা ফেটিয়ে নিব, চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। অনবরত নেড়ে চেড়ে ডিমটা ফেটে নিতে হবে। আমি 5 মিনিটের মতো সময় নিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়েছে। ডিমের কালার যখন চেঞ্জ হয়ে যাবে ঠিক এই পর্যায়ে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে যারা লবণ দিতে পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। আমি আরও 2 মিনিট সময় পর্যন্ত ডিমটা ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এখানে 2.5 টেবিল চামচ মতো, 2 টেবিল চামচের একটু বেশি গুঁড়া দুধ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুধ দেওয়ার কারণে এই পিঠার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। গুঁড়া দুধ দিয়ে আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আগে থেকে ব্লেন্ড করে রাখা সেমাই গুঁড়াটা দিয়ে দিব। আর হাফ কাপ আটা ব্যবহার করছি। খুব ভালোভাবে ডিমের সঙ্গে সেমাই আটা মেখে নেব। একটা ডো মতো তৈরি করে নেব। তবে সেমাইয়ের এই ডোটা কিন্তু একটু আঠালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে হাফ চামচের চেয়েও কম বেকিং পাউডার দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে মেখে নেব।
দেখেন কতটা আঠালো হয়েছে। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। এই তেল দেওয়ার কারণে আঠালো ভাবটা আর থাকবে না, খুব ভালোভাবে পিঠার শেপ দেওয়া যাবে। তেল দিয়ে দিয়েছি, ভালোভাবে মেখে নেব। আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি, আঠালো ভাবটা কমে গিয়েছে। এখন হাত পরিষ্কার করে এসে হাতে একটু তেল মেখে নেব। অল্প একটু সেমাইয়ের ডো হাতে নিয়ে গোল করে পিঠার শেপ দিয়ে সরাসরি কুসুম গরম তেলে সেমাই পিঠাগুলো ছেড়ে দিব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা কুসুম গরম হয়ে আসলে একটা একটা করে সেমাই পিঠা তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিব। এ সময় চুলার আঁচটা একেবারে লোহিটা করে রেখে দিয়েছি। আমি সবগুলো পিঠা তৈরি করে তেলের মধ্যে ছাড়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দেব। তার আগে চুলার আঁচ বাড়িয়ে দিলে আগে যেগুলো পিঠা আমরা দিব সেগুলো পুড়ে যাবে। সেজন্য অবশ্যই এ পর্যায়ে চুলার আঁচটা লোহিটা করে রাখতে হবে। যখন পিঠাগুলো দেওয়া হবে তখন চুলার আঁচটা একটু বাইরে দিবেন, তবে একেবারে হাই হিটে পিঠাগুলো কিন্তু ভাজা যাবে না। চুলার আঁচ আমি মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে পিঠাগুলো ভেজে নেব। এক পাশ কালার চলে আসলে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। এই সেমাই পিঠাগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় প্রয়োজন হয় না, 5 থেকে 6 মিনিট মতো ভেজে নিলে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই সেমাই পিঠাগুলো বাসায় যখন মেহমান আসবে, মেহমানকে বসিয়ে রেখে পিঠাগুলো ভেজে নিতে পারেন, অথবা চা বসিয়ে দিয়ে সেমাই পিঠাগুলো ভেজে নিতে পারেন। চা তৈরি হওয়ার আগেই সেমাই পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। খেতেও কিন্তু ভীষণ মজার, উপরে কিন্তু অনেকটা মুচমুচে, ভিতরে নরম। তো আমার আজকের এই সহজ ডিম সেমাই পিঠা রেসিপিটা ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।